দর্শক, আজকে আমরা কথা বলবো অস্টিওপোরোসিসের চিকিৎসা নিয়ে। অস্টিওপরোসিস কি? অস্টিওপরোসিস হলো হাড়ের ভঙ্গুরতা রোগ। আমাদের মেরুদণ্ডের হাড় থেকে শুরু করে শরীর যত হাড় রয়েছে প্রত্যেকটা হাড়ের মধ্যেই অস্থি মজ্জা থাকে, যেটাকে আমরা বোন মিনারেলস বলে থাকি। একটা বয়সের সাথে সাথে যেমন আমাদের চুল পেকে যায়, ঠিক তেমনই অস্থি মজ্জাগুলাও কমে যেতে থাকে, এর ঘনত্ব কমে যেতে থাকে। যেমন আমরা একটা কাঠের দরজা যদি লাগাই, একটা সময় আমরা দেখব যে এটা ঘুণে ধরে যায়, ফ্রাজিল হয়ে যায়, কাঠটা ঘুণে ধরে একটা জোরে চাপ দিলে এই কাঠটা ভেঙে যায়। ঠিক তেমনই আমাদের বোনসগুলোর ভিতরে যে উপাদানগুলো থাকে, বোনস মিনারেল, সেইগুলোর যে ঘনত্ব বা ডেন্সিটি থাকে সেটা একটা সময় আস্তে আস্তে কমে যেতে থাকে। এই জিনিসটাকে আমরা অস্টিওপরোসিস বলে থাকি। এটা সাধারণত কারা বেশি আক্রান্ত হয়ে থাকেন? এটা সিনিয়র সিটিজেন, যেমন অ্যাবাভ 40 হলে আস্তে আস্তে আমাদের বোনসের যে ক্ষয় হতে থাকে এটা আস্তে আস্তে বয়স ভেদে বাড়তে থাকে। বিশেষ করে 50-এর ঊর্ধ্ব যত নারী বা মহিলা রয়েছে তাদের এই ক্ষয়টা বেশি হয়ে থাকে, কারণ পোস্ট মেনোপোজাল উইম্যান যারা মেনোপোজ হওয়ার পরে তাদের এই হরমোনাল চেঞ্জ আসে শরীরে এবং হাড়ের ক্ষয়টা বাড়তে থাকে। পুরুষদের ক্ষেত্রে বলা হয় যে অ্যাবাভ 60 হলে হাড়ের ক্ষয়ের পরিমাণটা বেড়ে যায়। তো এই জিনিসটাকে আমরা আসলে প্রাথমিকভাবে তেমন উপসর্গ থাকে না, যার কারণে এটা রোগ নির্ণয় অনেক আমরা দেরি করে ফেলি এবং উপসর্গ না থাকায় এটাকে আমরা নীরব ঘাতকও বলে থাকি, যে অস্টিওপরোসিস একটা নীরব ঘাতক। কখন আমরা ধরা পড়ে? যখন দেখা যায় হঠাৎ করে আমরা একটু পিছলা খেয়ে পড়ে গেলাম, দেখা যায় আমাদের নিতম্বের যে হাড়, যেটাকে আমরা নেক অফ ফিমার বলি, এখানে ভেঙে যায়, যেটা হিপ জয়েন্টের ফ্র্যাকচার দেখা যায়। তখন আমরা চিকিৎসকের কাছে গেলে পরীক্ষা করে দেখা গেল যে তাদের বোন মিনারেল ডেন্সিটি কমে গেছে, যেটাকে আমরা অস্টিওপরোসিস বলি। কিন্তু যদি আমরা সচেতন হই, আমরা যদি 40 ঊর্ধ্ব হলে বছরে একবার বোন মিনারেল ডেন্সিটি টেস্ট করি, সাথে আমাদের ক্যালসিয়াম, ভিটামিন ডি লেভেল কেমন আছে এগুলো চেক করি এবং সেটাকে পূরণ করার জন্য আমরা সাপ্লিমেন্ট খাই, আমরা যদি নিয়মিত এক্সারসাইজ করি এবং খাদ্যের মধ্যে যে খাবারগুলা আমাদের হাড়গুলোকে মজবুত রাখে সাহায্য করে সেই খাবারগুলো গ্রহণ করি, তাহলে অনেকাংশে আমরা এটা প্রতিরোধ করতে পারবো। এটা নির্ণয় করতে আমরা কি করতে বলি, একটা বিএমডি মানে বোন মিনারেল ডেন্সিটি নামে একটা টেস্ট করা যায়, যেটার মাধ্যমে খুব সহজেই আমাদের অস্টিওপরোসিস আছে কিনা সেটা আমরা জানতে পারি। তো অ্যাবাভ মানে 40 বা 40 ঊর্ধ্ব মহিলাদের বছরে অন্তত একবার এই টেস্টটা করা উচিত এবং 60 ঊর্ধ্ব পুরুষের এই টেস্টটা একবার বছরে করা উচিত। বোন ডেন্সিটিতে আমরা কি পাই? এখানে দেখি যে নর্মালি -1 পর্যন্ত আমরা নর্মাল বলি, -2 -1 অ্যান্ড অ্যাবাভ হলে এটাকে আমরা অস্টিওপেনিয়া বলি, এবং -2.5 অ্যাবাভ হলে তখন আমরা অস্টিওপরোসিস বলি। অস্টিওপরোসিসটাকে আমরা দুই ভাগে ভাগ করে থাকি, এটার ট্রিটমেন্টটাকে দুই ভাগে ভাগ করে থাকি। এটাকে আমরা বলি প্রিভেন্টিভ মেজার, যেটাকে প্রতিরোধমূলক ব্যবস্থা। আরেকটা হলো প্রতিকার, যেটা অলরেডি আক্রান্ত হয়ে গেছেন তখন ওখান থেকে আমরা কীভাবে এই উদ্ধার পাব। তো প্রতিরোধমূলক ব্যবস্থাটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা যেটা বলি যে prevention is better than cure, এটা সবসময় আমরা শুনি বা বলি, বাট আমরা মানি না। তো এই প্রিভেনশন করতে হলে আপনাকে আর্লি ডায়াগনোসিস করতে হবে যে আপনার অস্টিওপরোসিস আছে কিনা। এখন যেহেতু উপসর্গ তেমন থাকে না, বুঝবো কীভাবে? এখন আমাদের যে ইয়ারলি চেক করা, এই জিনিসটা আমাদের গুরুত্বপূর্ণ। এছাড়া দেখা যায় যে অনেকে সারা শরীর ব্যথা অনুভব করছে, সহজেই দুর্বলতা অনুভব করছে, কাজের যে স্ট্যামিনা সেটা সঠিকভাবে পাচ্ছে না। এছাড়া আরেকটা উপসর্গ দেখা দেয়, বিশেষ করে আমাদের স্পাইনের বোনসগুলা একটু কাইফোটিক হয়ে যায়, সামনের দিকে ঝুঁকে যায়, সোজা হয়ে দাঁড়াতে পারে না, এই ধরনের উপসর্গ দেখা যায়। অনেক সময় স্কোলিওসিস ডেভেলপ করে, মেরুদণ্ডের হাড়টা বাঁকা হয়ে যায়। তো এই ধরনের সমস্যাগুলো সাধারণত আমরা অস্টিওপরোসিসের রোগীদের পেয়ে থাকি। এবং প্রিভেনশন করার ক্ষেত্রে আমরা বলি যে খাদ্য খাবারের মধ্যে ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং অন্যান্য মিনারেলসগুলো খাদ্য তালিকায় রাখা। খাবারের মধ্যে যেমন আমরা বলি টক দই, হলুদ ফলমূল, শাকসবজি, কাঁটা ছোটো মাছ, দুধের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, এই খাবারগুলো, সাথে ভিটামিন ডি, সূর্যের আলোর উপস্থিতিতে আধা ঘন্টা থেকে 40 মিনিট বসা এবং ফিজিক্যালি অ্যাক্টিভ থাকা। যারা ইনঅ্যাক্টিভ থাকে তাদের শরীরে ব্লাড সার্কুলেশন কম হয় এবং বোনসগুলো দ্রুত ফ্রাজিল হয়ে যায়। যারা কাজের মধ্যে থাকে, অ্যাক্টিভ থাকে, নিয়মিত ব্যায়াম করে, এক্সারসাইজ করে, তাদের অস্টিওপরোসিস দেরিতে দেখা দেয়। এবং কিছু সাপ্লিমেন্ট আমরা সাজেস্ট করি রোগীর, সেই সাপ্লিমেন্টগুলো খেলে এই প্রিভেন্ট করা যায়। এবং যাদের অলরেডি অস্টিওপরোসিস ডায়াগনোসিস হয়ে গেছে তাদের ক্ষেত্রে কী করণীয়, সেক্ষেত্রে কিছু ওষুধ বা সাপ্লিমেন্ট আমরা যেটাই বলি, যেটা ওনাদেরকে হেল্প করতে পারে, যেটাকে আমরা বলি জোলেন্ড্রনিক বা ইভানড্রনিক অ্যাসিড, এছাড়া ক্যালসিয়াম, ভিটামিন ডি সাপ্লিমেন্ট, হ্যাঁ, এগুলো আমাদের এই অস্টিওপরোসিসটাকে একটা কমিয়ে একটা তাকে বোনসটাকে মজবুত রাখতে সাহায্য করে। তা দর্শক যারা অস্টিওপরোসিস বা এই ধরনের সমস্যায় আক্রান্ত, তারা দেরি না করে তাদের দ্রুত নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, যিনি আপনার অস্টিওপরোসিস আছে কিনা এটা আগে নির্ণয় করবে এবং থাকলে সেইভাবে তার জন্য যে প্রতিরোধমূলক ব্যবস্থা অথবা তার জন্য যে প্রতিকারের ব্যবস্থা সেটা নেবে। ধন্যবাদ সবাই।